আরে শুনেন শুনেন যত শ্রোতা শুনেন দিয়া মন, পুঁথির সুরে কিছু কথা করিব বর্ণন। মোদের সংস্কৃতির কথা শুনেন শ্রোতাগণে, অনুষ্ঠানে বলছি আমি পুঁথির বয়ানে। বারো মাসে তেরো পার্বণ বাঙালিদের ঘরে, পালন করত এক হয়ে সব অতি সাড়ম্বরে। বাংলাদেশের ষড় ঋতু নবরূপে আসে, খুশির বাতাস বহে সবার মনের আকাশে। ছয়টি ঋতু বরণ করি দেশের জনগণ, সাধ্য মতোই আমরা সবাই করি আয়োজন। নববর্ষ পালন হয় সারা দেশে জুড়ে, চারিদিকে সাজ সাজে রব হইচই পড়ে। পুঁথের সুরে বলি সবাই শুনেন দিয়া বোন, এই আসরে উপস্থিত যত সুধীজন। আরে নববর্ষের কথাই আমি এবার বলে যাই, ধৈর্য ধরে মনে করে শুনিবেন সবাই। নববর্ষে মাঠে বসত বৈশাখী মেলা, নানা রকম আয়োজন আর কত রকম খেলা। যাত্রা সার্কাস পুতুল নাচ দোকান মনোহারি, পাকে পাকে দোল খাইতাম নাগর দোলায় চড়ি। বৈশাখ মাসে গাছে গাছে গজায় নতুন পাতা, আগের মতো হয় না তো আর শুভ হাল খাতা। দাদার সাথে যাইতাম মোরা হাল খাতার দোকানে, মন্ডা মিঠাই খাইতাম কত খুশি হইতাম মনে। আরে এখন দেখি হাল খাতা হয় বারো মাসি, এসব দেখে সয়ে গেছে পায় না কো হাসি। ল্যাপা পোছা হাঁড়ি পরিষ্কার করতো দাদি নানি, নতুন নতুন জামা কাপড় পরতো সবাই আনি। সাজ সাজ রব পড়িত সকল গাঁও গ্রামে, নানা রকম পিঠা পায়েস খাইতো আরামে। নিজ নিজ আত্মীয় আর যত কুটুম বাড়ি, বেড়াইতে যাইতো সবে জুড়ে গরুর গাড়ি। মোড়ল বালিতে কলের গান জুড়ত সন্ধ্যা হলে, এ পাড়ায় ও পাড়ার লোক আসতো দলে দলে। আর কারো বাড়ির আঙ্গিনাতে কিসা ও কাহিনী, খেতে দিত গুড়ের ক্ষীর কুয়ার ঠান্ডা পানি। দিনে দিনে বদলে গেল বাঙালি সংস্কৃতি, সব জায়গাতে গ্রাস করেছে অপসংস্কৃতি। নববর্ষ বরণ করি পহেলা বৈশাখে, সারা বছর দেশের মানুষ সুখে যেন থাকে। পুরাতনকে বিদায় দিয়ে সবাই করি বরণ, সৌভাগ্য সমৃদ্ধি নিয়ে রাখে যেন চরণ। আরে সৌহার্দ্য সম্প্রীতি ছিল গাঁও গ্রামে আগে, সেসব দিনের স্মৃতি কথা আজও মনে জাগে। এই আসরে শ্রদ্ধা ভরে করি নিবেদন, নিজ সংস্কৃতি চর্চায় দাও গো সবাই মন। তা না হলে হারাইবে নিজ পরিচয়, আপন সংস্কৃতি ধরো মাহবুব নানা কয়। দেশজ সংস্কৃতির কর সকলে লালন, তবে সার্থক হবে যতই উৎসব আয়োজন। হারিয়ে যাওয়া পুঁথির সুরে বললাম মনের কথা, এই ধৃষ্টতার জন্য কেউ নিও না মনে ব্যথা। আরে ভুল হইলে করিও ক্ষমা, পুঁথি করি শেষ, নতুন করে গড়ে উঠুক সোনার বাংলাদেশ। ধন্যবাদ।